এবার জনপ্রিয় গায়ক অভিনেতা তাহসানের স্ত্রীর ভাত খাওয়া নিয়ে চটেছেন বিতর্কিত লেখিকা তাসলিমা নাসরিন। চলতি বছরের শুরুর দিকে দ্বিতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসেছেন দেশের জনপ্রিয় অভিনেতা ও সঙ্গীত শিল্পী tahsan khan. তার নতুন স্ত্রী রূপসজ্জাকর roja ahmed. তাদের বিয়ের পর থেকেই এই দম্পতিকে নিয়ে ফেসবুকে সরব বাংলাদেশের বিতর্কিত লেখিকা তাসলিমা নাসরিন। সম্প্রতি এক ফেসবুক পোস্টে তাহসানের স্ত্রীর ভাত খাওয়া নিয়ে ফেসবুকে এক পোস্ট করেছেন ভারতের নির্বাসিত এই লেখিকা, যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলেছে তুমুল আলোচনা। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। রোববার অফিসিয়াল ফেসবুক পেজে তসলিমা লিখেছেন, কি মুশকিল, ফেসবুক অন করলেই দেখি তাহসানের নতুন বউ বিরাট বড় বড় হা করে ভাত খাচ্ছে, মুখের ভেতর হাত দিয়ে ভাত ঢোকাচ্ছে, ঢোকাচ্ছে তো ঢোকাচ্ছে। তসলিমা এরপর লেখেন, এত ভাত খেলে আমার ওজন দুশো কিলো হয়ে যেত। ভাগ্যবতীদের অবশ্য শত খেলেও ওজন বাড়ে না, কিন্তু ভাত খাওয়ার রিলগুলো যাতে চোখের সামনে না আসে সেটার জন্য কি করতে পারি পরামর্শ চাই। মূলত রোজার ছিপছিপে গড়নের দিকে ইঙ্গিত করে আপত্তিকর ভাষায় এ পোস্ট করেছেন তসলিমা। পোস্টটি দেখে অনেকেই তার অনুপযুক্ত শব্দচয়নের জন্য সমালোচনা করেন। পরে অবশ্য নিজের সে পোস্টটি সরিয়ে নিয়েছেন তিনি। তাহসানের স্ত্রী roja ahmed পেশায় মেকওভার আর্টিস্ট, পড়াশোনা করেছেন মার্কিন মুলুকে নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজির ওপর পড়াশোনা করেন। সেখানেই তিনি প্রতিষ্ঠা করেছেন নিজের প্রতিষ্ঠান। শহরটির কুইন্সে আছে রোজাস ব্রাইডাল মেকওভার। দশ বছরের বেশি সময় ধরে তিনি এ পেশায় যুক্ত। দুই হাজার ছয় সালের সাত আগস্ট অভিনেত্রী মিথিলাকে বিয়ে করে tahsan. দুই হাজার তেরো সালের তিরিশ জুলাই তাদের ঘর আলোকিত করে আসে আয়রা তাহরিম খান। তবে দুই হাজার সতেরো সালে তাদের সে সম্পর্ক ইতি ঘটে। এদিকে প্রাক্তনের বিয়ের পর মিথিলার প্রতিক্রিয়া কী ছিল সেটা জানতে ব্যাপক আগ্রহী ছিলেন ভক্তরা। কিন্তু তাহসানের বিয়ে নিয়ে শুরু থেকেই নীরব ছিলেন এই অভিনেত্রী। এমনকি সাবেক স্বামীর প্রতি কোনো শুভেচ্ছা বার্তাও পাঠাননি তিনি। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে তাহসানের বিয়ে নিয়ে প্রশ্নের মুখে পড়েছিলেন মিথিলা, যেখানে তিনি বলেন, বিয়ে নিয়ে আমার কিছুই বলার নেই, এটা নিয়ে কথা বলতেও চাই না। এটা যার যার ব্যক্তিগত বিষয়, এটা আমারও কোনো ব্যক্তিগত বিষয় না যে আমি কথা বলবো। যার জীবনের ঘটনা এটা তার ব্যক্তিগত বিষয়, এখানে আমার কিছুই বলার থাকতে পারে না। এর আগে মিথিলা এক সাক্ষাৎকারে জানান, বিচ্ছেদ হয়ে গেলেও তাহসানের সঙ্গে তার বন্ধুত্ব রয়েছে। অভিনেত্রী মনে করেন, সন্তান থাকলে তার স্বার্থ আগে দেখতে হবে, সন্তানের মানসিক স্বাস্থ্য সর্বাগ্রে। অভিনেত্রী বলেন, আমি আয়রাকে দেখতে পেলাম না, আমি আর tahsan লড়াই করলাম, এই ইগোর যুদ্ধে তো বাচ্চার ক্ষতি হবে, তাই তাহসানের সঙ্গে এখনও আমার বন্ধুত্ব রয়েছে। আমাদের প্রায়শই কথা হয় মেয়েকে নিয়ে। এতক্ষণ সাথে ছিলাম আমি ইফাত জাহান। KTV নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ।